নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন তোমাদেরকে সব সময় সুস্থ আর ভালো রাখেন। আজকে তোমাদেরকে একটা একটু অন্যরকম রেসিপি দেখাবো, শিমের দানা। তোমরা অনেকে হয়তো অনেকভাবেই খেয়ে থাকো, আমি একটু অন্যরকমভাবে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি। দানাটা আমি আগের দিন বিকালবেলায় ভিজিয়ে তারপরে দানাটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম। এবার আমি দেখো তোমরা তো দেখতেই পারছো, আলুটাকে একটু ভেজে নিলাম, লবণ দিয়ে ভেজে নিয়ে চিংড়ি মাছটা আমি এখানেই দিয়ে দিলাম। চিংড়ি মাছ আমি আলাদা করে তুলে রাখি না, মানে ভেজে তুলে রাখি না, আমি এভাবেই রান্না করি। তারপরে এবার যখন চিংড়ি মাছ আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল, সেখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু 2-3 মিনিট ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধটা চলে গেলে রেগুলার যে মশলা আমরা ইউজ করি সেটাই দিলাম। আমি নর্মালি এমনি লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো না দিলেও চলে, আমি দিয়েও নিই। দিয়ে একটু রেড চিলি পাউডার দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। সত্যি তোমাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি কিছুক্ষণ কষানোর পরে এবার সেই ছাড়িয়ে রাখা দানাটা দিয়ে দেব। দানাটা দিয়ে একটুখানি কিছুক্ষণ কষাতে হবে, কারণ দানাটা একটু সিদ্ধ হতেও টাইম লাগবে। একটু 10 মিনিট বা 15 মিনিট গ্যাসটা সিমে করে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে যদি তোমাদের মনে হয় যে লেগে যাচ্ছে কড়াতে, তাহলে জল দিয়ে দেবে, একটু জল দিয়ে দিয়ে কষাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে টমেটো অ্যাড করবে, নাহলে হয়তো দানাটা সিদ্ধ হতে টাইম লাগবে। এবার ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ মানে একটু পরিমাণ মতো জল দিতে হবে, কারণ দানাটা আর আলুটা দুটোই সিদ্ধ হবে, সেই জন্য একটু পরিমাণ মতো জল দিয়ে গ্যাসটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে দেবে। দেখবে দানাও সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তোমরা যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। ব্যাস আমার দেখো তরকারিটা একদম রেডি। এবার ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করো প্লিজ। কমেন্ট করে জানিও। তোমাদের যদি অন্য কোনো কিছু রান্না আমার কাছ থেকে দেখার থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই সেটার রেসিপিটা বানিয়ে দেখাবো। এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে। ভাত দিয়ে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে তোমাদের সাথে দেখা হবে। সবার মঙ্গল করুক ভগবান। টাটা।